Hello viewers, welcome back to my channel Putuljana simple ব্লগের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করব। আজকে আমি বানাবো সজনে ডাঁটা আলু বড়ি দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি। এখন তো গ্রীষ্মকাল, গ্রীষ্মকাল মানেই কিন্তু সজনে ডাঁটার সিজন। আর এই সিজনে একবার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে কিছুটা পরিমাণে সজনে ডাঁটা নিয়েছি। আর এই রেসিপির জন্য কিন্তু ডাঁটাগুলোকে একটু বড় বড় পিস করে কেটে নিতে হবে। সাথে নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকেও এখানে আমি লম্বা লম্বা একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো টমেটো। তো চলো এখন আমি রান্নাটা শুরু করব। আর এখানে সবজিগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমেই আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, সাথে দিলাম দুটো শুকনো লঙ্কা, কিছুটা পরিমাণে আদা কুচি। আদাটাকে আমি এখানে একদম ছোট ছোট টুকরো করে নিয়েছি। সাথে দেব ছ থেকে সাত কোয়া পরিমাণে রসুন। আর দিয়ে দিলাম এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে আর এক চামচ পরিমাণে গোটা জিরে। আমি এখানে দু রকমের সর্ষে নিয়েছি, তোমরা চাইলে যে কোনো এক রকমের সর্ষেও দিতে পারো। এখন এই মশলাগুলোকে তেল ছাড়াই ভালো করে ভেজে নিতে হবে। মশলাটা এমনভাবে ভাজবে যেন না মশলাগুলো পুড়ে যায়, তাহলে কিন্তু সর্ষেগুলো পুড়ে গেলে মশলাটা খেতে একদমই তেতো লাগবে। তো দেখো মশলাটাকে আমি ঠিক এইভাবে ভেজে নিয়েছি। এখন মশলাটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে ঠান্ডা করে নেব। আবার ওই কড়ার মধ্যে দিয়ে দিলাম বেশ কয়েকটা বিউলির ডালের বড়ি। এখন বড়ির মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে বড়িগুলোকে লাল লাল করে ভেজে আমি তুলে নেব। এখানে আমি বিউলির ডালের বড়ি দিয়েছি, তোমরা চাইলে যে কোনো ডালেরই বড়ি দিতে পারো, তবে বিউলির ডালের বড়িটা দিলেই খেতে বেশি ভালো লাগে। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন বড়িগুলোকে তুলে নিলাম। আবার ওই তেলের মধ্যে আরও কিছুটা পরিমাণে আমি তেল দিয়ে দিলাম। এখন এই তেলের মধ্যে কেটে রাখা আলু দিয়ে আলুর মধ্যে পরিমাণ মতো লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে আলুটাকে ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে ভেজে আমি আলুগুলোকে তুলে নেব।
এখানে আলুগুলোও আমার ভাজা হয়ে গেছে। আলুগুলোকে এর থেকে বেশি আর লাল করে ভাজার দরকার নেই। এখন আলুগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। আবারও ওই তেলের মধ্যে কেটে রাখা সজনে ডাঁটাগুলোকে দিয়ে ডাঁটার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে ডাঁটাগুলোকে হালকা করে ভেজে আমি তুলে নেব। এখানে ডাঁটাগুলো আমার ভাজা হয়ে গেছে। ডাঁটাগুলোকে কিন্তু খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, ঠিক এইভাবে ডাঁটাগুলোকে ভেজে নিতে হবে। এখন ডাঁটাগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। আর ওদিকে যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম ওই মশলার মধ্যে সামান্য একটু লবণ আর সামান্য একটু জল দিয়ে এখন মিক্সির মধ্যে ভালো করে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। তো পেস্টটা আমার রেডি। বাকি রান্নাটা করব। কড়ার মধ্যে যে তেলটা ছিল ওই তেলের মধ্যে ফোড়নের জন্য দিলাম একটা শুকনো লঙ্কা, সামান্য একটু গোটা জিরে, সামান্য পরিমাণে একটু কালো সর্ষে আর দিয়ে দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা। এখন এই ফোড়নটাকে তেলের সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেবো। সাথে দেবো কিছু গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা বলতে আমি এখানে দেবো এক চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দিলাম এক চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। তোমরা এখানে ঝালটা বুঝে দেবে, যেহেতু কাঁচা লঙ্কা চেরা দিয়েছি তার জন্য এক চামচ লঙ্কা দিলাম। সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন এই মশলাটাকে মিনিট দুয়েক খুব ভালো করে আমি কষিয়ে নেব।
মশলাটাকে দেখো মিনিট দুয়েক কষানোর পরে হালকা হালকা তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটো কুচি। আমি এখানে টমেটোগুলোকে দেখো একদম সরু সরু করে কেটে নিয়েছি। এখন মশলার সাথে টমেটোটাকে ভালো করে নাড়াচাড়া করে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে মিনিট দুয়েকের জন্য গ্যাসটাকে একদম লো করে হতে দেবো। তাহলে দেখবে মশলার সাথে টমেটোটা খুব ভালোভাবে একদম মিশে যাবে। মিনিট দুয়েক পরে এখন ঢাকনাটা খুলে দিলাম আর দেখো মশলার উপর থেকে সুন্দরভাবে তেল ছেড়েছে আর টমেটোটাও কিন্তু খুব সুন্দরভাবে মশলার সাথে গলে গেছে, যেহেতু গ্যাসটাকে আমি লো করে দিয়েছিলাম। এখন আরও এক মিনিট টমেটোর সাথে মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেব। তারপরে এর মধ্যে আমি ভেজে রাখা সজনে ডাঁটা আর আলুটা দিয়ে আরও এক মিনিট মশলার সাথে সজনে ডাঁটা আর আলুটাকে কষিয়ে নেব। আলু আর সজনে ডাঁটার সাথে দেখো মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি আর রেসিপিটা থেকে কিন্তু সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে চিনি আর সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল কিন্তু এখানে খুব বেশি দেওয়া যাবে না, যেহেতু রেসিপিটা মাখা মাখা হবে। আমি এখানে একটা গ্লাসের এক গ্লাস পরিমাণে জল দিয়েছি। এখন এটাকে ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য হতে দেবো। ফিরে এলাম কিছুক্ষণ পরে। তো দেখো এখন ঢাকনাটা খুলে দিলাম আর ঝোলটা ভালো মতনই ফুটে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা বড়িগুলো। বড়িটা দিয়ে এটাকে নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে মিনিট পাঁচেকের জন্য আমি হতে দেবো। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। এখন ঢাকনাটা খুলে দিলাম আর দেখো ঝোলটা কিন্তু একদম কমে গিয়ে একটা মাখো মাখো ভাব চলে এসেছে আর রেসিপিটা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, যেহেতু আমি এখানে মশলাগুলো ভেজে দিয়েছিলাম আর আলুগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। ধনে পাতাটা আমার কাছে ছিল না, সামান্যই ছিল, তোমরা চাইলে এখানে ধনে পাতাটা একটু বেশি করে দিতে পারো।
এখন আমি এটাকে গরম গরম নামিয়ে নেবো, তারপরে পরিবেশন করব গরম ভাতের সাথে। তো রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থেকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।